দু'হাত নেই, প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রামলালার মূর্তি এঁকে viral এক যুবক। নতুন বছরের শুরুতেই অর্থাৎ বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়, আর তার আগের থেকেই সর্বত্র ধ্বনিত হয়েছে রামের নাম। অনেকেই অনেক রকম গান বানিয়েছেন রামকে নিয়ে। কয়েকদিন আগেও অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছিল। এবার সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে এমন একটি ভিডিও চোখে পড়লো যা দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। viral হওয়া ভিডিওটি একটি স্কেচ ভিডিও, যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আসলে ধবল খত্রী একজন সুপরিচিত স্কেচার। তার দুটি হাত নেই, কিন্তু তা সত্ত্বেও তার আঁকা দিয়ে তিনি মন জয় করে নেয় সোশ্যাল মিডিয়ার নেটিজেনদের। তিনি তার Instagram হ্যান্ডেল থেকে একটি ভিডিও শেয়ার করেছেন। ওই ভিডিওতে তাকে রামলালার একটি স্কেচ তৈরি করতে দেখা গিয়েছে, যা দেখতে হুবহু তার মূর্তির ছবির মতো। এই ভিডিওটি শেয়ার করার সময় ধাওয়াল ক্যাপশনে লিখেছেন, আমি এই স্কেচটি অনেক ভালোবেসে তৈরি করেছি, তাই কিছুটা সময় লেগেছে। এখনও পর্যন্ত চব্বিশ লাখেরও বেশি মানুষ এই ভিডিওটি দেখে ফেলেছেন। প্রচুর সংখ্যক মানুষ ভিডিওতে কমেন্টও করেছেন। একজন ব্যক্তি কমেন্টে বলেছেন, আপনার আঁকা যে কোনো কিছুই আমাকে অবাক করে, আপনি এভাবে আরও অনেক কিছু আঁকতে থাকুন। আরও এক ব্যক্তি কমেন্ট করেছেন, ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ করুক, আপনার হাতের জাদু আছে, জয় শ্রীরাম, ঈশ্বর আপনাকে সর্বদা সুখী এবং সুস্থ রাখুক।